শান্তির প্রতীক হয়েও কেউ যদি লড়াই করতে বাধ্য হয়, তাহলে তা কেবল আত্মরক্ষার জন্য। মা, তোমার সন্তানরা শান্তি ভালোবাসে, কিন্তু যখন শত্রু আঘাত আনে তখন আমরা রুখে দাঁড়াই, প্রতিবাদ করি, প্রতিরোধ করি। আমাদের এই সংগ্রাম, আমাদের এই মর্যাদা।
মাগো ভাবনা কেন, আমরা তোমার শান্তিপ্রিয় শান্ত ছেলে, তবু শত্রু এলে অস্ত্র হাতে ধরতে জানি, তোমার ভয় নেই মা, আমরা প্রতিবাদ করতে জানি। মাগো ভাবনা কেন, আমরা তোমার শান্তিপ্রিয় শান্ত ছেলে, তবু শত্রু এলে অস্ত্র হাতে ধরতে জানি, তোমার ভয় নেই মা, আমরা প্রতিবাদ করতে জানি। আমরা হারব না, হারব না, তোমার মাটির একটি কণাও ছাড়ব না। আমরা পাঁজর দিয়ে দুর্গ ঘাটি গড়তে জানি, তোমার ভয় নেই মা, আমরা প্রতিবাদ করতে জানি।